আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম Alpona Sarees। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর ডিজাইনার সিমারের মধ্যে জর্জেট, নেট, সিল্ক অনেক কিন্তু আপনারা ইউজ করছেন। যারা একটু হালকা পাতলা রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি খোঁজেন, হালকা রিজনেবল প্রাইসের শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নিতে। দেখেন পেস্টেল কালার, এখন যেহেতু গরম চলতেছে, গরমের মধ্যে কিন্তু হালকা কালার কিন্তু ভালো এবং বেস্ট। তো শাড়িগুলো দেখেন একবার কত সুন্দর, এগুলো সিমার কাপড়ের মধ্যে, সিমার জর্জেট যেগুলো একবারে সফট পিওরের মধ্যে, কাশ্মীরি সুতার কাজ করা থাকবে, প্লাস সরস্কি স্টোনের কাজ করা থাকবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে কিন্তু অনেকগুলো পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে, আমি দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। প্রাইসটা এত রিজনেবল প্রাইস যা বলার বাইরে, অনেকেই কিন্তু রিজনেবল প্রাইসের শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নিতে। প্রাইসটা মানে মাথা নষ্ট করা একটা প্রাইস থাকবে। দেখেন ফ্রেন্ডস, ফার্স্টে আমি আপনাদেরকে লেমন কালারটা খুলে দেখাচ্ছি। লেমন কালার, আঙ্গুর কালার বলেন যাই বলেন, কালারটা কত সুন্দর দেখেন তো, কত সুন্দর ফুল বডিতে কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা আছে, সরাসরি স্টোনের কাজ করা আছে, মানে এগুলো কিন্তু কালারিং সুতা কিন্তু। আর ব্লাউজ পিসটা আমি একটা শাড়ি ব্লাউজ দেখাই দিব, তারপর ডিটেলসে প্রত্যেকটা শাড়ি দেখাই দিব। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, পিঠে এমনকি দুই হাতে থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। দেখেন কি শাড়ি দিচ্ছি, কি দামে কি দিচ্ছি আমরা, দেখেন তো ফ্রেন্ডস। এটা হচ্ছে লেমন কালার, এটার মধ্যে টোটাল পাঁচটা কালার আছে, আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারটা, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালার। এই দেখেন, এই যে দেখেন কত সুন্দর শাড়িটা ফ্রেন্ডস। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। কাপড়গুলো এত নরম, এত সফট যা বলার বাইরে, আপনারা ইউজ করলে মনে হবে না, মানে গায়ে দিলে মনে হবে না যে একটা শাড়ি পরছেন, এত পাতলা শাড়িগুলো, মানে সফট অনেক, মানে গা দেখার কোনো চান্স নাই। ওয়েটলেস শাড়ি মাত্র তিন হাজার পাঁচশো টাকা সিমারের মধ্যে। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনার থ্রি কোয়ার্টার ফুলাতা যেভাবে খুশি মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন সিলভার অ্যাশ কালার, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। এই কালারটা দেখেন তো, ল্যাভেন্ডার কালার, অনেকেই অনেকে আপুদের ক্রাশ কালার এটা। দেখেন কত সুন্দর কালারটা, কত সুন্দর কালার শাড়িটা, মানে লোভনীয় একটা শাড়ি, লোভনীয়, খুবই রিজনেবল প্রাইস, তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই এত সুন্দর সিমারের পাটি শাড়িটা তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।